নমস্কার। পুরী জগন্নাথ দেবের মন্দির কতটা জায়গা নিয়ে বা কতগুলো মন্দির আছে বা কীভাবে রান্না হয় বা রান্নাঘর কত বড় বা এখানে যে ধ্বজা বা পতাকা টানা হয় সেইগুলো সম্পর্কে আজকে আপনাদের কিছু বলে শোনাবো। হিন্দু ধর্মাবলম্বীদের চার ধামের একটি জগন্নাথ দেবের মন্দির। বিশেষ করে বিষ্ণু ও কৃষ্ণ উপাসকদের নিকট এটি পবিত্র তীর্থস্থান। জগন্নাথ মন্দিরটি পুরীর পূর্ব সমুদ্র উপকূলে অবস্থিত। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পালনার্থে প্রাথমিকভাবে মন্দিরটি নির্মাণের পর জগন্নাথ মন্দিরটি দ্বাদশ শতাব্দীতে পুনর্নির্মাণ করেন। গঙ্গা রাজবংশের রাজা অনন্ত বর্মন চোদ্দ গঙ্গা ও কিন্তু মন্দিরটির কাজ সমাপ্ত করেন। তার বংশধর অঙ্গভীমা দেব এবং যদিও মন্দিরের নির্মাতাদের নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতপার্থক্য রয়েছে। 10.7 একর জমিতে 20 ফুট প্রাচীর দ্বারা বেষ্টিত জগন্নাথ মন্দির। ভোগ মন্দির, নট মন্দির, জগমোহনা ও দেউল নামে চারটি বিশেষ কক্ষ আছে এই মন্দিরে। ভোগ মন্দিরে খাওয়া দাওয়া হয়, নট মন্দিরে নাচ গান হয়, যোগমোহনায় ভক্তরা পুজো পাঠ করেন এবং দেউলে পূজনীয় বিগ্রহগুলি স্থাপিত আছে। প্রধান মন্দিরের কাঠামো মাটি থেকে কিছুটা উঁচুতে নির্মিত এবং দুটি আয়তকার দেওয়াল দ্বারা আবৃত। বহিঃপ্রাঙ্গণকে মেঘনাদ প্রাচীরও বলা হয়। 200 মিটার ও 192 মিটার এবং অভ্যন্তরীণ ঘাঁটিটি হচ্ছে কুর্মাবেদ নামে পরিচিত, 126 মিটার ও 95 মিটার। মন্দিরের চারটি প্রবেশদ্বার রয়েছে: সিংহদ্বার, হর্ষদ্বার, খণ্ডদ্বার ও হস্তিদ্বার। জগন্নাথ মন্দিরের আশেপাশে প্রায় 30টি ছোট বড় মন্দির লক্ষ্য করা যায়। মন্দিরের দেউলে রয়েছে জগন্নাথ ও জগন্নাথের দাদা বলরাম এবং বোন সুভদ্রা দেবীর সুসজ্জিত মূর্তি। তাদের বিগ্রহের পাশাপাশি সুদর্শন শ্রীদেবী, ভূদেবী এবং মাধব দেবতা ও ভক্তদের দ্বারা আরাধিত হন। এখানে প্রতিদিন ভোরে কিশোর ছেলেরা কিছু নির্দিষ্ট পূজাবিধি অনুসরণ করে মন্দিরের 65 মিটার থেকে 210 ফুট উঁচুতে উঠে চক্রের ওপর পতাকাগুলো লাগায়। গ্রীষ্ম বর্ষা সব সময় তারা প্রস্তুত পতাকা স্থাপনে। আগের দিনের পুরনো পতাকাগুলো জনগণের মাঝে নিলামে বিক্রয় করা হয়। জগন্নাথ মন্দিরে রান্নাঘরকেও পৃথিবীর সবচেয়ে বড় রান্নাঘর বলে মনে করা হয়। এখানে প্রায় 56 রকম উপকরণ দিয়ে মহাপ্রসাদ তৈরি করা হয়। প্রত্যেক দিন এখানে প্রচুর পরিমাণ রান্না করা হয়, কিন্তু দেখা গেছে আজ পর্যন্ত মন্দিরের খাবার কখনোই নষ্ট হয় না। আবার বলা হয় জগন্নাথ মন্দিরের ওপরের অংশটিতে রত্নমূর নামক একটি বৃহৎ চৌম্বক শক্তি রয়েছে, যেটি মন্দিরটিকে যে কোনো রকমের ধ্বংসের হাত থেকেও রক্ষা করে বলে মনে করা হয়। কথিত আছে মন্দিরের ওপর দিয়ে কিছু যেতে পারে না, কোনো পাখিকে ও কখনো মন্দিরের ওপর দিয়ে উড়তে দেখা যায়নি। এমনটা শোনা যায় যে সূর্যের অবস্থান যেদিকেই থাকুক, মাটিতে মন্দিরের চূড়ার কোনো ছায়া পরিলক্ষিত হয় না। আবার বলা হয় পুরীর সমুদ্রের কাছে স্থাপিত জগন্নাথ মন্দির, কিন্তু মন্দির চত্বরে ঢোকার সাথে সাথেই সমুদ্রের কোনো শব্দ পাওয়া যায় না। এই কারণ হিসাবে ব্রহ্মরা বলে থাকেন, সুভদ্রা দেবী চেয়েছিলেন মন্দিরের ভেতরে যেন সব সময় শান্তি বিরাজ করে, তাই কোনো প্রকার শব্দ মন্দিরের শান্তি বিঘ্নিত করতে পারে না। মন্দিরের চূড়ায় যে ধ্বজা বা পতাকা রয়েছে তা প্রত্যেক দিন ভোরে লাগানো হয়। পতাকাটি সব সময় হাওয়ার বিপরীত দিকে উড়তে দেখা যায়।